বিয়ের মাত্র এক সপ্তাহ যেতেই লাবণীর জীবনে নেমে আসে দুঃখের ঘনঘটা। জানতে পারেন তার দুটি কিডনি বিকল। সে সময় স্ত্রীকে সুস্থ করতে নিজের একটি কিডনিও দেয় স্বামী সাইফুল। তবে ভাগ্য যেন তার সহায় হয় না। তিন বছরের মাথায় আবারও বিকল হয়ে যায় স্বামীর দেয়া কিডনিও।
দুনিয়াতে আমার হাজব্যান্ড ছাড়া আমার আর কেউই নাই, আমার হাজব্যান্ডেরও আমি ছাড়া আর কেউ নাই। মনে করেন সেই ক্ষেত্রে এখন আমার ডায়ালিসিস চালাতে অনেক কষ্ট হয়ে যাইতেছে। আমি যদি একদিন ডায়ালিসিস না দিই হয়তো বা মনে হয় এরকম যে আমি পৃথিবীর বুকে মনে করেন আর নেই, আমার অনেক কষ্ট হয়।
চুয়াডাঙ্গার দর্শনা শান্তিপাড়ার মৃত আব্দুর রাজ্জাকের মেয়ে লাবণী খাতুন ভালোবাসার মানুষকে আপন করে নিতে দুই হাজার বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পারিবারিকভাবে বিয়ে হয় সাইফুল ইসলামের সাথে। তবে হাতে মেহেদির রং না শুকাতেই অসুস্থ হয়ে পড়েন লাবণী। পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারেন তার দুটি কিডনি বিকল। সেই থেকে এখন পর্যন্ত সুখ আসেনি তার জীবনে, বরং একের পর এক দুশ্চিন্তা ঘিরে রেখেছে তাকে। তার অসুস্থতায় ভালো নেই স্বামী সাইফুলও।
বিয়ের এক সপ্তাহ পরেই হচ্ছে গিয়ে আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ে। নানান চিকিৎসার ইয়েতে ডাক্তার দেখানোর পরে এটা বোঝা যায় যে হচ্ছে গিয়ে দুইটা কিডনি ড্যামেজ। পরে ডাক্তার বলে যে হচ্ছে গিয়ে এটার ইয়ে হচ্ছে গিয়ে ডায়ালিসিস দিতে হবে, আর নাহলে আরেকটা কিডনি পাল্টাতে হবে। এত টাকা পয়সা তো আমাদের নেই, ইয়ে করতে পারিনি। পরে আমার ব্লাড গ্রুপের সাথে তার ব্লাড গ্রুপ যখন মিলেছে তখন আমি একটা কিডনি তাকে দিয়েছি। দেওয়ার পরে দুই তিন বছর ভালো ছিল। ভালো থাকার পরে এই এক দেড় বছর আবার অসুস্থ হয়ে যায়। চিকিৎসা নিকিৎসা করার পরে আমি যেটা দিয়েছিলাম সেটাও ড্যামেজ হয়ে গিয়েছে।
চিকিৎসক জানিয়েছেন দ্রুতই একটি কিডনি প্রতিস্থাপন করা জরুরি লাবণীর। এদিকে একটি কিডনি না থাকায় আগের মতো আর কাজ করার শক্তিও পান না সাইফুল। প্রতি সপ্তাহে লাবণীর ডায়ালাইসিসের জন্য প্রয়োজন হয় সাত হাজার টাকা। যেখানে সংসার চালানোই দায়, সেখানে চিকিৎসার অর্থ কিভাবে জোগাড় হবে সেই দুশ্চিন্তায় অসহায় দম্পতি।
হ্যাঁ, ডাক্তার আবার বলছে যে হচ্ছে গিয়ে আরেকটা লাগালে সে ভালো থাকবে, না হলে হচ্ছে গিয়ে ডায়ালিসিস চালাতে হবে। অ্যান্ড ডায়ালিসিস চালাতে অনেক খরচ, সপ্তাহে হচ্ছে গিয়ে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা লেগে যায় ডায়ালিসিস দিতে। একটু সংসার চালানো, আমি কাজ কাম করতে পারি না, আমার একটা কিডনি আমার ওয়াইফকে দিয়ে দিয়েছি।
স্বজনদের সহযোগিতা ও সহায় সম্বল যা ছিল সবই বিক্রি করে স্ত্রীর চিকিৎসা করিয়েছেন সাইফুল। ইতোমধ্যেই লাবণীর চিকিৎসায় খরচ হয়েছে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা। এখন অর্থাভাবে অসুস্থ জীবন কাটছে দুজনেরই।
এই যে কিডনি পাল্টাতে ব্যয়বহুল খরচ, অনেক খরচ, এই এসব টাকা পয়সা তো নাই, ডায়ালিসিসের টাকাও জোগাতে পারি না, এত ব্যয়বহুল খরচ কোথা থেকে করবো? আপনারা যে যেখানে আছেন সেই জায়গা থেকে যদি সাহায্যের হাত বাড়াইয়া দেন তাহলে আমার ওয়াইফটা হয়তো বেঁচে থাকবে।
বর্তমানে লাবণীর ছোট ভাইয়ের সামান্য উপার্জনে কোনোভাবে চলছে সংসার। স্বজন ও প্রতিবেশীরা জানান, সমাজের বিত্তবানরা যদি এগিয়ে আসত তাহলে সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেত অসহায় এই দম্পতি।
এখন যে অফিসে আমি কাজ করি সেটাতে যেটা বেতন দেয় সেটাতে আমার শুধু সংসারটাই চলে, কিন্তু আমার বোনের যে অবস্থা এটাতে আমার এই আমার বোনকে বাঁচানো সম্ভব না।
বিশেষ সমস্যা মনে করেন টাকার। এখন যদি সবাই টাকা দিয়ে সহযোগিতা করে তো ওদের মনে করেন চিকিৎসাটা ভালোভাবে হতে পারে। তাদের ওষুধপত্র সব মিলিয়ে তারা কেউই পেরে উঠছে না, মানে সব কিছুই তাদের শেষ এই চিকিৎসার পিছনে।